ও আমার প্রাণের বাবা গো, তুমি জানো আমার জন্ম হওয়ার পরে আমি মাকে দেখতে পারি নাই, এই পৃথিবীতে আমার আপন বলতে কেউ নাই। আজকে হাজার হাজার মানুষের সামনে আমাকে উলঙ্গ করে বেজ্জিত করে লাঞ্ছিত করিও না। আমি তোমার হাতে ধরে পায়ে ধরে বলি, তুমি আমার জন্মদাতা পিতা, আমাকে এত মানুষের সামনে লজ্জা দিও না। সুরে শুনে না ধর্মের কাহিনী আজও সামনে আগাইতেছে। যেমনি মাত্র ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের লজ্জাস্থানের কাপড় সরাবে, এমনি আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি অন্তরে জোশ মেরে যায়। আল্লাহ বলেন, ও জিবরাইল, যাও জান্নাত থেকে পোশাক এনে আমার ইব্রাহিম খলিলুল্লাহ লজ্জাস্থানের হেফাজতের জন্য ডেকে দাও। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে দেওয়া হলো। আগুনে যেমনি মাত্র ফালাবে, জিবরাইল ডাক দিয়ে বলে, ও ইব্রাহিম, তোমার কি কোনো সাহায্য লাগে নাকি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, না, আমার কোনো সাহায্যের দরকার নাই। আমাকে যে আল্লাহ আদেশ করেছেন এই পরীক্ষা দেওয়ার জন্য, ওই আল্লাহ কি আমাকে দেখে না। আল্লাহ রাব্বুল আলামিনের এই কথা পছন্দ হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহু আকবার। আমার প্রাণের ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আগুনের পিছনে একটা স্টেটমেন্ট দিয়া দিলেন, একটা নিউজ দিয়া দিলেন, হে আগুন, আমার বন্ধু ইব্রাহিম খলিলুল্লাহর একটা পশম যেন না পড়ে। হে আগুন, তুমি দ্রুত আগুনের ফুলের বাগানে পরিণত হয়ে যাও। সুবহানাল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ এখানেও পরীক্ষাতে পাশ হয়ে গেলেন। আরে ভাই, শুধু তা নয়, আশি থেকে ছিয়াশি বছর বয়সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইব্রাহিম খলিলুল্লাহ শুধুমাত্র দোয়া করে, রব্বি হাবলি মিনাস সালিহিন, ও আল্লাহ আমাকে নেককার পুত্র সন্তান দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। যাও ইব্রাহিম, তোমার দোয়া মঞ্জুর করে আমি আল্লাহ তোমাকে সহনশীল ধৈর্যশীল একজন সন্তানের সুসংবাদ দিলাম। সুবহানাল্লাহ। আশি থেকে ছিয়াশি বছর বয়সে দোয়া করতে করতে, কান্নাকাটি করতে করতে তারপরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ একটা সন্তান দান করলেন, যার নাম হলো ইসমাঈল। এত সুন্দর সন্তান আল্লাহ দিলেন, যেই সন্তানের দিকে তাকাইলে মা বাবার ক্ষুধা নিবারণ হয়ে যায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম খলিলুল্লাহকে আবারও পরীক্ষা করতেছেন। ডাক দিয়ে বলে, ও ইব্রাহিম, তুমি যদি আমার বন্ধু হইতে চাও, তুমি যদি আমার খলিল হইতে চাও, তোমার শিশু পুত্র আদরের টুকরা কলিজার টুকরা ইসমাইল এবং তোমার স্ত্রী হাজরাকে নির্বাসন দিয়ে দাও। গায়রি যারঈন ইনদা বাইতিকাল মুহাররাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন জায়গায় নির্বাসন দাও যেখানে ঘর নাই, বাড়ি নাই, টাকা পাওয়ার কোনো ব্যবস্থা নাই। এমন জায়গায় নির্বাসন দেওয়ার জন্য শিশু ইসমাইল এবং স্ত্রীকে নিয়ে রওনা হয়ে গেলেন। ওই মিনা পর্বতের গুহায় যখন রওনা হয়ে গেলেন নিয়ে যাওয়ার জন্য, রেখে আসতেছিলেন হাজেরা ডাক দিয়ে বলেন, স্বামী আমার, কোথায় রেখে যাও? খানাও নাই, পানিও নাই, টাকার কোনো ব্যবস্থা নাই, জঙ্গলার ভিতরে হিংস্র প্রাণীর ভয় আছে, কোথায় রেখে যাও স্বামী আমার? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবেগকে প্রশ্রয় না দিয়ে বলেন, শুধুমাত্র আকাশের দিকে হাত উঠায় বলেন, আমার আল্লাহ আমাকে পরীক্ষা করতেছে। এই কথা বলার সাথে সাথে হাজেরাও কত আল্লাহ প্রেমিক ছিলেন, কত আল্লাহ ওয়ালা বান্দি ছিলেন। তিনি ডাক দিয়া বলেন, স্বামী আমার, যদি আল্লাহ অর্ডার করে থাকে তাহলে ভয় নাই, কোনো চিন্তা নাই। যে আল্লাহ তোমাকে পরীক্ষা করতেছে ওই আল্লাহ আমাদেরকে খানা পিনার কষ্ট দিয়ে রাখবে না, তুমি চলে যাও, টেনশন করো না, আমি এবং আমার ইসমাইল আল্লাহর কুদরতের নিশানার ভিতরে আমরা ভালো থাকবো। সুবহানাল্লাহ। এরকম নেককার স্ত্রী যার ঘরে আছে তার ঘরটাই হলো একটা জান্নাতের টুকরা। জোরে বলেন ঠিক না বেঠিক? আমার।